নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনের সুখ ও শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে। এই আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ ভাষায় লেখা। তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ এই ভিডিওতে আমি আপনাদের সামনে জানাতে জানাতে চলেছি জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োজনীয় অমৃত কথা, যা সাধারণ বাংলা ভাষায় বলতে চলেছি, যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্য সবসময় উজ্জ্বল হয়। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। আত্মা অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতে পারে না। মৃত্যু মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকে আজ অবধি এই জন্ম মৃত্যু চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে আর নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। আর এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করে না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করে না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে অবশ্যই একদিন মারা যাবে। কর্মই সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ এক মুহূর্ত থাকতে পারে না। মানুষকে পরিণামের চিন্তা না করে সব সময় নিজের কর্তব্য পালন করা উচিত, সব সময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো একদিন পেতেই হবে। ভগবান বলেন, যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়ে গেছে, আর যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে।
যা হবে তা ভালোর জন্যই হবে। তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না। বর্তমান চলছে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কিছু সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে করে এনেছো? না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতে এসেছো আর খালি হাতেই যেতে হবে। আজ যা তোমার কাছে আছে তা কালকে অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের কারণ হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু ভাবছ সেটাই হলো আসল জীবন। এক মুহূর্তের জন্য তুমি কোটি লোকের স্বামী হতে পারো, আবার তুমি দরিদ্রও হয়ে যেতে পারো। তোমার আমার ছোট বড় পর আপন মন থেকে মুছে দাও, তাহলে দেখবে তুমি সবার আর সবাই তোমার। এ শরীর তোমার নয়, তুমিও এ শরীরের নও। এ শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই মিশে যেতে হবে। কিন্তু আত্মা, আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যে ওনার সমর্থন পেয়ে যায় সে ভয় চিন্তা থেকে দূর আর মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের শুরু, আমি শুরুর আগেও ছিলাম, সব শেষ হওয়ার পরেও আমি থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, জল, বায়ু, এ সবই আমি বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা আর আমি বিষ্ণু, আমি মহেশ্বর, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সমস্ত জীবিত প্রাণীর জীবন ও সব সন্ন্যাসীদের আত্মসংযম আমি। আমি সবার পালন করি আর আমি সবের বিনাশ করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদের জানি, কিন্তু আমাকে বাস্তবে কেউ জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে, তখন তখন আমি তা ধ্বংস করতে এই মর্তে লোকে অবতরণ করব।